এবার উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে দেখা গেল ফের কিন্তু বহু সমর্থক থেকে ভোটার যোগ দিলেন কংগ্রেসে, এমনটাই খবরের ইঙ্গিত। তবে বাস্তবে রূপান্তর লেখক হিসেবে যদি আমরা দেখি, সেখানে বিজেপি বিজেপি ছাড়লেন বা জনজাতি ভোটাররা বেশ কয়েকশো, বলা যেতে পারে তিনশো ভোটার যোগ দিলেন কংগ্রেসে। আপনাদেরকে কিছুটা হলেও সামান্য পরিমাণে স্ক্রিনের সাহায্যে আমরা দেখানোর সুযোগ করে দিচ্ছি, আপনারা পরবর্তী সময় দেখে দেখে নিতে পারেন। রাজ্য রাজনীতির যে সমীকরণ বা এই সমীক্ষাতে একটা বড় চমক বা বড় ফ্যাক্টর হওয়াতেই রাজনৈতিক সমীক্ষাগুলো উঠে আসায় একটা নতুন সমীক্ষা উঠে আসছে যে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার মিশন দু হাজার আঠাশ, কিন্তু দেরি অনেক, তাই এবার সেই সুদীপের হাত ধরেই ঘরের ছেলে ঘরেই ফিরল কি কংগ্রেসে, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। Sobuj banga news চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। ধন্যবাদ দর্শক বন্ধুগণ।